আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবের রিয়াদ কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ট্রলিম্যান এবং ক্লিনার পদে লোক নিবে। কোম্পানির সকল খরচ দিয়ে কাফালা করে লোক নিয়োগ দেওয়া হবে। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। সৌদি আরবের অত্যন্ত স্বনামধন্য রিয়াদ এয়ারপোর্টস কোম্পানির অধীনে সৌদি আরবের রিয়াদ কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ট্রলিম্যান এবং ক্লিনার পদে চব্বিশ জন লোক ফ্রিতে কাফালা করে নিয়োগ দেওয়া হবে। কাফালা সহ সকল খরচ কোম্পানি বহন করবে, থাকা ফ্রি কোম্পানি দিবে এবং খাওয়া নিজের। কোম্পানির নাম রিয়াদ এয়ারপোর্টস কোম্পানি, স্থান রিয়াদ, পদের নাম ক্লিনার এবং ট্রলিম্যান। প্রতিদিন ডিউটি হবে টোটাল বারো ঘন্টা, এর মধ্যে আট ঘন্টা হবে বেসিক টাইম, তিন ঘন্টা ওভার টাইম, সাথে এক ঘন্টা ফুড টাইম। বেসিক বেতন হবে ষোলোশো রিয়াল আর ওভার টাইম সহ বেতন আসবে চব্বিশশো রিয়াল। দুই বছর পর পর ষাট দিনের ছুটি দিবে, সাথে বিমান টিকিট সহ। তাছাড়া পাঁচ এবং দশ বছর পর সার্ভিস বোনাস দেয়া হবে। তবে যারা সৌদি আরবে নতুন এসেছেন তারা কাফালা হতে পারবেন না। এছাড়া যাদের ইকামার পেশা আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার এবং আমেল মাজরা, তারা ছাড়া অন্য সবাই কাফালা হতে পারবেন এবং যাদের ইকামার মেয়াদ নেই তারাও শর্ত সাপেক্ষে তানাজুল হতে পারবেন। যারা চাকরিটি করতে ইচ্ছুক তারা সরাসরি রিয়াদ এয়ারপোর্টস কোম্পানির ম্যানেজারের নাম্বারে কল করে এখনই যোগাযোগ করুন। Mobile number zero five nine six nine four one four four nine, শূন্য পাঁচ নয় ছয় নয় চার এক চার চার নয়। সম্মানিত ভিউয়ার, আপনারা মনে রাখবেন আমরা শুধুমাত্র চাকরির বিজ্ঞাপন প্রচারকারী। যারা আমাদের চ্যানেলটিতে চাকরির বিজ্ঞাপন দিয়েছে তাদের সাথে আমাদের কোনো আর্থিক লেনদেন কিংবা অন্য কোনো রকম সম্পর্ক নেই। তাই চাকরিটিতে যাওয়া বা চাকরির জন্য যে কোনো লেনদেন সম্পূর্ণ নিজ দায়িত্বে জেনে বুঝে শুনে করবেন। এর জন্য আমরা কিংবা আমাদের Daily Probashi News কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না।